স্বীকারোক্তিমূলক জবানবন্দির আইনি কাঠামো ও গুরুত্ব সম্পর্কে আজকে আমরা কথা বলবো। অতএব আজকে আমরা ওয়ান সিক্সটি ফোর সম্পর্কে কথা বলবো। ওয়ান সিক্সটি ফোর কীভাবে হয়, কে ওয়ান সিক্সটি ফোর নেয় এবং ওয়ান সিক্সটি ফোরের গুরুত্ব কী, এবং এটা একবার দিলে পরবর্তীতে এটা কি আবার উইথড্র করা যায় কিনা, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ওয়ান সিক্সটি ফোরের পূর্ণ ব্যাখ্যা যদি আমরা বুঝতে চাই, দণ্ড কার্যবিধির আঠারোশো আটানব্বই এর ধারা একশো চৌষট্টি অনুযায়ী ম্যাজিস্ট্রেট অভিযুক্ত ব্যক্তি বা সাক্ষীর স্বীকারীমূল স্বীকারোক্তিমূলক সাক্ষ্যমূলক জবানবন্দি গ্রহণ করতে পারেন, তবে তা নির্দিষ্ট নিয়ম ও সতর্কতার সাথে করতে হবে। এটি মূলত বিচার পূর্ব প্রি ট্রায়াল পর্যায়ে একটি প্রক্রিয়া, যেখানে কোনো ব্যক্তি আদালতের সামনে স্বতঃস্ফূর্তভাবে ঘটনার বিষয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। কারা এই জবানবন্দি গ্রহণ করতে পারে? এই জবানবন্দি গ্রহণ করতে পারে metropolitan magistrate, judicial magistrate of first class, executive magistrate with appropriate power. তবে এই জবানবন্দি গ্রহণের সময় পুলিশ উপস্থিত থাকতে পারবে না এবং এটি স্বতঃস্ফূর্তভাবে হতে হবে। জবানবন্দি গ্রহণের প্রক্রিয়া কি? ম্যাজিস্ট্রেট ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তুমি কিছু বলতে বাধ্য নও, যদি কিছু বলো তা তোমার বিরুদ্ধে ভবিষ্যতে প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে। সময় দেওয়া, ম্যাজিস্ট্রেট সাধারণত কিছু সময় দেন যাতে ব্যক্তি চিন্তা করতে পারেন, কেউ যেন তাৎক্ষণিক ভয় বা চাপে পড়ে কিছু না বলেন। পুলিশের প্রভাবমুক্ত পরিবেশ, পুলিশ তখন কোর্ট কক্ষ থেকে বেরিয়ে যায় এবং ম্যাজিস্ট্রেট একান্তভাবে বক্তব্য গ্রহণ করেন। লিখিত রেকর্ড, জবানবন্দি লিখিত আকারে রেকর্ড করা হয়, ম্যাজিস্ট্রেট নিজে লেখেন বা তার উপস্থিতিতে রেকর্ড করা হয়। স্বাক্ষর ও সনদ, ব্যক্তিকে তার জবানবন্দি স্বাক্ষর করতে হয়। ম্যাজিস্ট্রেট সার্টিফিকেট দেন যে এটি স্বেচ্ছায় দেওয়া হয়েছে। বর্তমানে অনেক ক্ষেত্রে অডিও বা ভিডিও রেকর্ডিং করা হয় যাতে ভবিষ্যতে কেউ দাবি করতে না পারে যে এটি জোর করে নেওয়া হয়েছিল। কেন এই সেকশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা যদি একটু ক্লিয়ার করতে যাই তাহলে এর ব্যাখ্যা সহ আমরা বুঝতে পারবো। স্বতঃস্ফূর্ত স্বীকারোক্তি, আসামি নিজের ইচ্ছায় দেওয়া বক্তব্য হিসেবে গ্রহণযোগ্য। পুলিশ হস্তক্ষেপ প্রতিরোধ, ম্যাজিস্ট্রেট পুলিশের বাইরে থাকায় নিরপেক্ষতা নিশ্চিত। প্রমাণ হিসেবে ব্যবহারযোগ্য, ভবিষ্যতের বিচারকালে আদালত প্রমাণ হিসেবে উপস্থাপনযোগ্য প্রমাণ দেখাতে পারবেন। তদন্তে সহায়তা, প্রকৃত ঘটনা দ্রুত উদ্ঘাটনে সহায়তা করতে পারবেন। আদালতের ব্যবহারযোগ্যতা, এটি মোকদ্দমায় প্রাথমিক প্রমাণ হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি প্রমাণ হয় যে স্বীকারোক্তি বলপূর্বক ভয় দেখিয়ে বা প্রলোভন দিয়ে নেওয়া হয়েছে, তবে তা বাতিল হয়ে যাবে। এটি কিভাবে প্রত্যাহার হয়? কখনো কখনো আসামি আদালতে গিয়ে বলে, আমি যা বলেছি তা জোর করে বলেছি। এক্ষেত্রে আদালত বিচার করে সিদ্ধান্ত নেয় জবানবন্দি বিশ্বাসযোগ্য কিনা।
বাস্তব উদাহরণ দিয়ে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে ধরা যাক রাজশাহীতে এক হত্যা মামলায় আসামি পুলিশ রিমান্ডে থাকাকালীন আদালতে স্বীকারোক্তি দিতে চায়। আদালত তাকে ধারা একশো চৌষট্টি অনুযায়ী সতর্ক করে আলাদা করে রাখে এবং তার স্বীকারোক্তি গ্রহণ করে। পরবর্তীতে এই জবানবন্দি মামলার মূল প্রমাণ হয়ে দাঁড়ায়। এখন সিআরপিসি এর ধারা একশো চৌষট্টি আসলে একটি বিচার ও মানবাধিকারের ভারসাম্য।